আমাদের এই Binary Octal Hexadecimal দশমিকের যোগগুলো পারতে হলে ফার্স্ট অফ অল যে জিনিসটা পারতে হবে আমার, সেটা হচ্ছে একটা নোট জানতে হবে। সেই নোটটা কি? দেখেন, যোগফল, যে আমি Binary তে যোগ করলে অবশ্যই একটা যোগফল বের হবে, ঠিক না? অক্টালে যোগ করলে যোগফল বের হবে। বিষয়টা হচ্ছে এরকম, যদি আমি তিন আর দুই যোগ করি তাহলে কত হয়? ফাইভ হয়। তাহলে তিন আর দুই যোগ করলে যদি ফাইভ হয়, অবশ্যই ফাইভটা কি যোগফল। তাই আমি নোটের ভিতরে লিখছি যে যোগফল যদি বেস বা ভিত্তি এর সমান হয়, মানে বেস তো আমরা জানি, যেমন Binary বেস হচ্ছে কত? টু, অক্টালের বেস হচ্ছে এইট, হেক্সাডেসিমালের বেস কত? ষোলো, দশমিকের বেস হচ্ছে দশ, রাইট? যদি Binary আগে একটা এক্সাম্পল নিই, আমরা এরকম একটা এক্সাম্পল নেই, ওয়ান জিরো ওয়ান ওয়ান, নিচে দিলাম one zero one one, okay, then দাগ দিলাম, Binary যোগ করব আমরা, এখানে ভিত্তিটা আমরা দিয়ে দিই। যদি অক্টালে একটা যোগে যাই, সেটা হচ্ছে এরকম যে টু সেভেন সিক্স আর ফাইভ টু সিক্স ধরলাম, ওকে, এটা হচ্ছে অক্টালের যোগ। যদি হেক্সাডেসিমালের যোগে যাই, two A five six two one, okay. আচ্ছা, যদি দশমিকের যোগে যাই, যে five six two three five, এখানে নাইন ধরলাম, ওকে। আচ্ছা, এটা হচ্ছে দশমিকের যোগ। সো আমার যার যার বেস একটু দিয়ে দিই, অক্টালের বেস হচ্ছে এইট, হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো, আর দশমিকের বেস কত? দশ, রাইট? আচ্ছা, এবার দেখেন স্যার যে আমাদের এখন আমরা এই নোটটা একটু দেখি যে যোগফল যদি বেস বা ভিত্তি এর সমান হয়, মনে করেন আমি এখানে যোগ করলাম এক আর এক যোগ করলে কত হয়?
দুই,
দুই, বেসের সমান হয়েছে না? হয়েছে তো। আচ্ছা, এখানে যদি ছয় আর পাঁচ যোগ করি তাহলে কত হয়? এগারো, বেজে থেকে কি হয়েছে? বড় হয়েছে কিন্তু, রাইট?
বড়,
আচ্ছা, এখানে যদি যোগ করি যে পাঁচ আর ছয় যোগ করলে কত হয়?
এগারো,
এগারো, বেস থেকে কি হয়েছে? ছোট, বড় কিন্তু হয় নাই, বেস থেকে কি হয়েছে? ছোট। যদি এখানে যোগ করি পাঁচ, দুই আর পাঁচ যোগ করলে কত হয়? সাত, বেস থেকে কি আছে?
ছোট,
ছোট আছে, ঠিক আছে। আচ্ছা, তো সেই জন্য বলছে যে যোগফল যদি বেস বা ভিত্তি এর সমান হয়, বেস যোগফল যদি সমান হয়, এখানে আরেকটা জিনিস স্কিপ করছে, বেজের সমান বা বা বড় হয়, একটু লিখে রাখবেন যে বা বড় হয়, যোগফল যদি বেস এর সমান বা বড় হয় তাহলে বেস বা ভিত্তি দিয়ে বেস বা ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে।
বিয়োগ যে একটা ফল বের হবে সেই ফলটা আমরা উত্তরে নামাবো, আর হাতে সবসময় অলওয়েজ এক থাকবে। কথা ক্লিয়ার? আমি আবার বলতেছি যে এক আর এক যোগ করলে দুই হয়, দুই তো আর Binary তে নাই। এই যে বেজের সমান বা যদি বড় হয় তাহলে বেজ দিয়ে আমরা বিয়োগ দিন, কারে বিয়োগ দিন, যে বিয়োগ যোগ ফলটা বের হবে। হ্যাঁ, যোগ ফলটারে বিয়োগ দিন, বিয়োগ একটা ফল বের হবে না, ওই বিয়োগ ফলটা আমরা উত্তরে নামাবো, হাতে এক থাকবে। ঠিক আছে, এটা মনে রাখবে। এখন আসি যে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তাহলে বেজের সমান, তাহলে দুই থেকে কত বিয়োগ দিন বলুন তো? বেজ বিয়োগ দিন, কত বিয়োগ দিন? টু। বিয়োগ দিলে কত হয়? জিরো।
জিরো।
বুঝলেন কিন্তু? তাহলে এই বলছিলাম বিয়োগ ফল বের হলে কত? জিরো। সে জিরো কোথায় নামবে?
উত্তর।
উত্তরে। তো সুন্দর করে আমি উত্তরে বিয়োগ ফল নামাই দিছি। ওকে, হাতে কি রয়েছে?
এক।
এক। সে এক কোথায় যাবে বলুন তো? মনে মনে পরবর্তী সংখ্যার সাথে যায় না ছোটকালের মতো। তো এখানে এক আর এই যে এক আবার যোগ করলে কত হয়? দুই।
দুই।
তো দুই হইলে আবার কি করতে হবে? দুই বিয়োগ।
বিয়োগ।
বুঝলেন কিন্তু বিষয়টা? আর আপনি একটা পারলে বাকিগুলো আপনি পারবেন, একই প্রসেস। ঠিক আছে, একটা পারলে বাকিগুলো পারা যাবে। ওকে, আচ্ছা, তো এখানে যেটা বললাম যে হাতে রয়েছে কি এক আর এক যোগ করে দুই হইছে, বেস কি দিছি? বিয়োগ দিছি। বেস বিয়োগ দেওয়ার পর বিয়োগ ফল বেরিয়েছে জিরো, নামাইছি জিরো, হাতে কি রয়েছে?
এক।
এক, মানে বিয়োগ দিলে হাতে এক থাকবে, বিষয়টা সেরকম। ওকে, সে এক কোথায়? মনে মনে পরবর্তী সংখ্যার সাথে, রাইট? তো পরবর্তী সংখ্যার সাথে নিচে হইছে এক, কারণ জিরোর সাথে এক যোগ করলে তো একই হয়, এক আর উপরে এক যোগ করলে কত?
দুই।
দুই। এক আর উপরে এক যোগ করলে কত? দুই। তো দুই থাকলে আবার কি করতে হবে? বেস বিয়োগ।
হ্যাঁ।
তো বেস বিয়োগ দিলে বিয়োগ ফল কত আসে?
জিরো।
জিরো। তো এই যে নামাইলাম আবার জিরো, হাতে কি রইলো?
এক।
এক। বুঝি কিন্তু বিষয়টা, এক। সে এক কি মনে মনে পরবর্তী সংখ্যার সাথে, রাইট? তো এখানে আছে এক আর হাতে ছিল এক, সে এক আর এই এক যোগ করলে কত?
জিরো। দুই।
দুই। শূন্য সাথে যোগ করলে তো দুই হয়, রাইট? সে দুই থাকলে আবার কি বিয়োগ দিতে হবে? বেস বিয়োগ দিতে হবে। তো বেস বিয়োগ দিলে আবার বিয়োগ ফল কত?
জিরো।
জিরো। হাতে কত থাকে? এক। বুঝি কিন্তু বিষয়টা, হাতে কত থাকে? এক। সে এক কোথায় যাবে আবার?
যোগ সংখ্যার সাথে।
পরবর্তী সংখ্যার সাথে। পরবর্তী সংখ্যা কত আছে? এক, আর হাতে রয়েছিল এক, কত হলো?
এক। দুই।
দুই, আর উপরে আছে কত? এক, তো কত হলো?
এক। তিন।
তিন। বুঝি কিন্তু বিষয়টা, তিন বিয়োগ দিতে হবে কত?
দুই।
দুই। বিয়োগ দিলে কত হয়?
এক।
এক। সে এক নামালে উত্তরে হাতে কত থাকে?
এক।
এক। তো লাস্টে আমরা কি করি? সে একের এক নামাই দিই, হাতে যা থাকে লাস্টে নামাই দিই না, নামাই দিই। আসেন যদি এটা একটু যাই তাহলে আর একটু ভালোভাবে ক্লিয়ার হবে। আসি যে ছয় আর পাঁচ যোগ করলে কত হয়?
এগারো।
এগারো। এগারো বেজের কি বড়?
আট। হ্যাঁ।
বলছিলাম বেজের সমান বা বড় হলে, বেজের সমান বা বড় যদি হয় তাহলে বেজ দিয়া বিয়োগ দিন, বিয়োগ ফল উত্তর নামবে, হাতে এক থাকবে। ক্লিয়ার? তো এখানে ছয় আর পাঁচ যোগ করলে কত হয়?
এগারো।
এগারো। তো এগারো থেকে কত বিয়োগ দিন বলেন তো?
আট।
এগারো থেকে বিয়োগ দিন এইট, কারণ ওর বেজ হয়েছে এইট। তাহলে এগারো থেকে আট বিয়োগ দিলে কত হয়?
তিন।
থ্রি হয়। তো থ্রি কোথায় নামবে? উত্তরে নামবে। বলে দিছি যে বিয়োগ দিলে বিয়োগ, হ্যাঁ বিয়োগ ফল উত্তরে নামবে এবং হাতে এক থাকবে বা ক্যারি।
নাম।
ওকে, আচ্ছা তাহলে হাতে এক রয়েছে, সে এক কোথায় যাবে বলেন তো?
দুইয়ের
দুই
দুই সাথে দুই আর এক যোগ করলে কত হয়?
তিন।
তিন
তিন। সে তিন আর সাত যোগ করলে কত?
দশ।
দশ। এবার হচ্ছে দশ, তাহলে কত বিয়োগ দিন বলেন তো?
এইট।
আট
বিয়োগ হবে আট। তাহলে দশ থেকে আট বিয়োগ দিলে কত হয়? টু।
দুই।
তাহলে উত্তরে কত নামবে?
টু।
টু। হাতে কত থাকে?
এক।
এক
এক। হাতে কত থাকে?
এক।
এক। সে এক কোথায় যাবে? পরবর্তী সংখ্যার সাথে।
যোগ।
ছয় আর এক কত হয়?
সাত।
সাত। সাত আর দুই কত? নয়।
নয়।
তাহলে এই যে নয় নামাইছি, বিয়োগ দিন কত আবার?
এইট।
এইট, কারণ বেজ বিয়োগ দিতে হবে বেজের সমান বা বড় হলে। কথা ক্লিয়ার? দেন নাইন আর এইট বিয়োগ করলে কত হয়? ওয়ান।
ওয়ান।
তাহলে উত্তর নামাবো ওয়ান, হাতে কত থাকে?
এক।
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 সে এক কোথায় যাবে?
বসে ওদিকে।
হ্যাঁ, লাস্টে বসিয়ে দিতে হবে।
বারো
এটা ছিল অক্টালের যোগ। আসি আমরা স্যার হেক্সাডেসিমালের একটু যোগে আসি। যদি হেক্সাডেসিমালের যোগে আসি, পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? এগারো।
এগারো।
এগারো
এগারো কি হেক্সের বেজে ছোট না বড়? ছোট। তো ছোট থাকলে যা আছে তা নেমে যাবে। ওকে, তো এখানে পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? এগারো। হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা জানি এগারো নামান যায় না, এগারো পরিবর্তে কি নামাইতে হয়?
বি।
বি।
বি
মনে আছে? বারো পরিবর্তে সি, ঠিক না? দশের পরিবর্তে এ, এগুলো তো জানি আমরা। তা এখানে সরাসরি কি নামবে?
বি
বি। বি কিভাবে হলো যদি আবার একটু বলি যে পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, বেজের কি আছে?
এগারো।
ছোট, ছোট থাকলে যেমন আছে ওইভাবেই নেমে যাবে। ওকে, আচ্ছা তাহলে পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো।
এগারো।
এগারো তো হেক্সাডেসিমালে কি বলে? বি বলে, রাইট? সো আমি বি নামেই দিছি, হাতে কিছু থাকে না, কিন্তু হাতে কখন থাকবে? যখন বেজ বা ভিত্তি দিয়ে আপনি বিয়োগ দিবেন, ঠিক আছে, তখন হাতে থাকবে।
বড়।
ওকে, আচ্ছা হাতে কিছু থাকে না। এ মানে কত স্যার? দশ।
দশ
আর দুই মানে দশ আর দুই যোগ করলে কত হয়? বারো।
বারো সি
হেক্সাডেসিমালে বারো রে কি বলে? সি। হেক্সাডেসিমালে বারো কে কি বলে?
সি বলে
সি। তা এখানে কি নামাইতে হবে?
সি।
সি। মনে আছে যে হেক্সাডেসিমালের ক্ষেত্রে দশ কে এ বলে, তারপর এগারো কে কি বলে? বি বলে, বারো কে কি বলে?
সি।
সি বলে, তেরো কে ডি বলে, আর চোদ্দ কে
ডি
ই বলে।
ই বলে, আর পনেরো কে এফ বলে।
এফ।
এগুলো একটু মেমোরাইজ রাখতে হবে। এফ, কথা ক্লিয়ার? দেন হাতে কিছু থাকে না, রাইট? তো দুই আর এক যোগ করলে কত হয়? তিন। বেজে ছোট, তিনে তিন নেমে যাবে।
হ্যাঁ।
ওকে, দেন আশিটায় দুই আর পাঁচ যোগ করলে কত হয়? সাত।
সাত।
বেজের সমান
ছোট
ছোট।
ছোট, ছোট হলে যা আছে তা নেমে যাবে, নামাইলাম সাত। এবার ছয় আর তিন যোগ করলে কত হয়? নয়।
নয়।
বেজের সমান না ছোট?
ছোট।
ছোট
ছোট, যা আছেন তা নেমে যাবে, নয় নয়। এখন আসি নয় আর পনেরো যোগ, সরি নয় আর পাঁচ যোগ করলে কত হয়?
চোদ্দ।
চোদ্দ। কত বিয়োগ দিতে হবে?
দশ বিয়োগ দিতে হবে। এই যে চোদ্দ বিয়োগ কত হবে? দশ, বিয়োগ করলে কত হয়?
চার।
চার। এই যে চার, আপনার ছোটকালে এরকম ভাবে পড়ছে যে নয় আর পাঁচ পাঁচ যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ চার না মানে হাতে এক ছিল। এই দশমিকের যোগটা হয়েছে এই যোগটা। আসলে মূলত আমরা বেজ দিয়ে শিখতেছি যে বেজের মাধ্যমে কিভাবে এটা আসে। ওকে, আচ্ছা, সো আমরা নয় আর পাঁচ যোগ করলে হয় চোদ্দ, তো চোদ্দ থেকে বেজে যেহেতু বড় হয়েছে তাহলে বেজ দিয়ে কি করতে হবে? বিয়োগ দিতে হবে। ওকে, কথা ক্লিয়ার? তো বেজ দিয়ে বিয়োগ দিছি চার, হাতে কত রয়েছে? এক। সে একে এক তো আর কোনো সংখ্যা তো নাই, একে এক নেমে যাবে। কথা ক্লিয়ার? এবার কাক কোনটা আবার বুঝাই দেবে একটু বলেন আমাকে স্যার, এই কোশ্চেনটা আবার একটু বুঝাই দেন, বলেন আমাকে অনায়াসে
আচ্ছা, সমস্যা নেই।
Binary টা বুঝাই দেন না। আচ্ছা, এখানে মেইন থিমসটা বুঝতে হবে আপনার, যে একটা পারলে বাকি তিনটা পারবেন, কারণ একই প্রসেস, ঠিক আছে? সেই জন্য আমি পাশাপাশি রাখছি যে অক্টালের যোগ, হেক্সাডেসিমালের যোগ, দশমিকের যোগ, Binary যোগ, সেম প্রসেস। এই নোটটা মেমোরাইজ রাখতে হবে ফার্স্ট অফ অল, একটা ভালোভাবে মুখস্থ করে ফেলাইতে হবে যে অক্টালের যোগ, হেক্সাডেসিমালের যোগ, দশমিকের যোগ, Binary যোগ করতে হলে যোগফল যদি বেজের সমান বা বড় হয়, যোগফল যদি বেজের সমান বা বড় হয়, বেজ দিয়ে বিয়োগ দিতে হবে, বিয়োগফল উত্তর নামবে, হাতে এক থাকবে, বাকি সব ছোট কালের ইতিহাস, ঠিক আছে? সো তাহলে দেখেন এখানে আমরা যদি করি তাহলে এই এক আর এক যোগ করলে কত হয়? দুই।
দুই।
এই এক আর এক যোগ করলে কত হয়? দুই।
দুই।
তাহলে দুই বেজের সমান, তাহলে কি করতে হবে?
হ্যাঁ, বিয়োগ কর।
বেজ দিয়ে বিয়োগ দিতে হবে, ঠিক আছে? তাছাড়া আরেকটা জিনিস যদি আপনার ব্রেন ক্লিয়ার থাকে ভালো বুঝবেন যে Binary তে তো দুই লেখা যায় না, Binary তে শুধু জিরো আর ওয়ান লিখতে হয়, এটাও দেখে বোঝা যায় অনেক সময়, ঠিক আছে? সো এক আর এক যোগ করলে কত হয়? দুই। তাই দুই হয়ে গেছে কার সমান? বেজের সমান। তাই আমি বেজ দিয়ে বিয়োগ দিছি দুই দিয়ে, বিয়োগ দিলে বিয়োগ ফল কত এসে জিরো। আমি সুন্দর করে নোটে বলে দিছি বিয়োগ ফল কোথায় নামবে? উত্তরে নামবে। তাই এই যে বিয়োগ ফল উত্তরে নামাইছি, ওকে? হাতে কি রয়েছে? এক। সে এক কোথায় যাবে? পরবর্তী সংখ্যার সাথে। তাই এক জিরো তো কোনো ভ্যালু নাই এখানে, তো এক আর এই এক যোগ করলে কত হয়?
দুই।
দুই। তো দুই থাকলে আবার কি দিন বলেন তো? দুই বিয়োগ, বেজ বিয়োগ।
বেজের লগে।
তো বেজ বিয়োগ দিলে কত হবে? বিয়োগ ফল জিরো। তাই আমি সেই জিরো এই যে নামাইছি। হাতে কত থাকে?
এক।
এক। যতবার বিয়োগ দিন ততবার এই হাতে এক কি থাকবে? এক থাকবে। ওকে, এরপর হাতে থাকে এক, সেই এক আর এই এক দুই, আবার সেই দুই হয়ে গেল, সেই দুই থেকে আবার দুই যদি বিয়োগ দিই তাহলে আবার এই জিরো হয়। হাতে কত থাকে?
এক।
এক। সে এক কোথায় যাবে স্যার বলেন তো? এই যে এখানে আসবে এক, নাই? তো এখানে এক আর এক দুই, দুই আর এক তিন। তো তিন থাকলে বেস কি করছে? আবার বিয়োগ দিছি, তো তিন থেকে দুই বিয়োগ দিলে এক, নামাইছি এক, হাতে কত থাকে?
এক।
এক। সে এক, এই যে এক। কথা ক্লিয়ার? হ্যাঁ, কোন কোশ্চেন আছে? আর কোন কোশ্চেন আছে? হ্যাঁ, তাহলে আমি প্র্যাকটিসে দিয়ে দিই কে কে করতে পারে। এটা তো এক নম্বর প্র্যাকটিস, দুই নম্বর আমি আরেকটা প্র্যাকটিস দিই। One zero one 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 zero zero, এই যোগটা করবেন। ওকে, পারতে হবে। সেম ক্লাস, সেম এই ক্লাসটাই আপনি রেকর্ডেড পাইতেছেন, এক সামনাসামনি আমাকে পাইতেছেন, আবার বাসায় গিয়ে আবার রেকর্ডেড ক্লাস পাইতেছেন। ভুলে গেলে আবার দেখে যাওয়ার অপশন আছে, কিন্তু নিজে যদি চেষ্টা না থাকে স্যার তাহলে তো সম্ভব না। এরপরে two six seven seven six two এটা করবেন অক্টালে যোগ। আচ্ছা, এরপর করবেন A B C C A B, এটা করবেন হেক্সাডেসিমালে যোগ। ওকে, এরপর করবেন two nine five five nine two, এটা করবেন হচ্ছে দশমিকের যোগ। হ্যাঁ, do it first, দেখি করতে পারে, একটা একটা করে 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 মিলান। আগে এই ফার্স্ট এটা শেষ করেন, কারো হয়েছে কিনা আমাকে দেখান আগে, তারপর আমি চেক দিই, তারপর আপনি তারপরটা যাবেন, ঠিক আছে? কারণ একটা পারলে আপনি বাকিগুলো পারবেন। এটা আমরা একটু মিলাই। সো যারা করছেন ধন্যবাদ, আমি একটু করাই দেই, আপনারা একটু মিলান। সো দেখেন আমাদের নোটটা কি ছিল, যে যোগফল যদি বেজের সমান বা বড় হয় তাহলে বেজ বা ভিত্তি দিয়ে বিয়োগ করব, বিয়োগফল উত্তর নামবে, হাতে এক থাকবে। একটা সোজা কথা, সুন্দর কথা। ওকে, সো এই এক আর এক যেহেতু Binary র কি করতেছি আমরা যোগ, যেহেতু Binary যোগ করতেছি তাহলে এই এক আর এক যোগ করলে কত হয় দুই। Binary তে দুই নাই তাই বিয়োগ দিন কত দুই, তাহলে দুই আর দুই বিয়োগ দিলে কত হয় জিরো, নামাইলাম জিরো, হাতে থাকে কত এক।
এক
তো সেই এক কোথায় আসবে? এখানে এই এক আর এই এক যোগ করলে দুই, সেই দুই আর এক যোগ করলে কত হয় তিন। তাহলে Binary তে তিন নাই তাই বিয়োগ দিন কত দুই, তিন থেকে দুই বিয়োগ দিতে হবে না, কারণ এই যে যোগ ফল বেস থেকে বড় হইছে, বড় হইলে বেস দিয়ে বিয়োগ দিব না স্যার, তো বেস তো দুই, তাই দুই দিয়ে বিয়োগ দিলাম, তিন আর দুই বিয়োগ করলে হয় এক, তিন আর দুই বিয়োগ করলে হয় এক, তাহলে উত্তর নামাইলাম এক, হাতে কত থাকবে এক।
এক
সে এক কোথায় যাবে? এখানে এক আর শূন্য যোগ করলে এক, সেই এই একের সাথে আবার এই শূন্য যোগ করলে একই হয়, তাহলে একের এক নাইমা গেল, হাতে কিছু রয়েছে নাই, হাতে কিছু রয়েছে নাই, কিন্তু কারণ কিছু তো বিয়োগ করি নাই, থাকবে কিভাবে? শূন্য আর এক, শূন্য আর এক যোগ করলে কত হয় এক। আপনার লাস্টের দিক দিয়ে এখানে সমস্যা হয়েছে, বুঝতে পারছি?
স্যার আমারটা স্যার হয়েছে এটা।
ক্লিয়ার? এখন এটা কি সলভ হয়েছে?
জি।
আচ্ছা, তাই এটা আমরা একটু দেখি যে সাত আর দুই যোগ করলে কত হয় স্যার?
নয়। সাত আর দুই যোগ করলে কত হয়?
নয়।
নয়। তো নয় তো আর অক্টালে নাই, বেস থেকে বড়। বেস থেকে বড় হলে কি করব? বেস দিয়ে বিয়োগ দিব।
হ্যাঁ।
সো তো এই নয় মাইনাস কত?
এইট।
এইট, বিয়োগ দিলে কত হয়?
ওয়ান।
টু, রাইট? না, এ ওয়ান হয়, সরি one হয়, ওয়ান কত হয়?
আট sir one sir one
ওয়ান দিলাম ওয়ান, হাতে কত থাকে?
এক।
এক। তো ছয় আর এক কত হয়? সাত।
সাত।
সাত আর ছয় যোগ করলে কত হয়?
তেরো।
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 আবার কত বিয়োগ দিতে হবে? এইট।
এইট।
এই যে তেরো মাইনাস হইছে এইট, তাহলে তেরো থেকে এইট বিয়োগ দিলে কত হয়?
ফাইভ।
ফাইভ হয়, রাইট? তা এখানে নামবে কত স্যার? ফাইভ। একটু ফোকাস আনি, আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি আসলে বিষয়টা কি ঘটতেছে। হাতে কি রয়েছে? এক। সে এক কোথায় যাবে? এই সংখ্যার সাথে সাত আর এক যোগ করলে কত হয়? আট।
আট।
আট আর দুই যোগ করলে কত হয়? দশ।
দশ।
তাহলে বিয়োগ দিতে হবে কত? বেস।
বেশ দিয়ে
তাহলে দশ থেকে মানে আট বিয়োগ, বিয়োগ দিলে কত হয়?
দুই।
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 নামবে হচ্ছে টু। হাতে কত থাকে?
এক।
এক। সে এক কোথায় যাবে?
পাশে।
পরবর্তী সংখ্যার সাথে পরবর্তী কোনো সংখ্যা নাই, তাই একের এক নেমে যাবে। কোনো question আছে?
জি, one two five one.
মিলছে?
জি।
মিস্টেক হয়েছে নাকি?
না।
আচ্ছা, তো তারপরেরটা করেন। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা পরবর্তী দুইটা দেখাই দিই। যারা করছেন ধন্যবাদ আপনাদেরকে। তো আসি এখানে সি মানে কত স্যার?
সি মানে বারো।
সি মানে হচ্ছে বারো আর বি মানে হচ্ছে এগারো।
বারো। এগারো।
তো এগারো আর বারো যোগ করলে কত হয়? তেইশ, রাইট?
তেইশ। হ্যাঁ।
তেইশ না? সো তেইশ, তো বিয়োগ দিতে হবে কত? ষোলো। বুঝলেন কিন্তু, এই যে হচ্ছে তেইশ বিয়োগ দিলাম ষোলো, তেইশ থেকে ষোলো বিয়োগ দিলে কত হয়?
সাত থেকে।
সাত নাকি? কত হয়? সাত।
সাত।
তাহলে উত্তরে কত নামামু?
সাত।
সেভেন। হাতে কত রইলো?
এক।
এক। সে এক কোথায় যাবে? পরবর্তী সংখ্যার সাথে।
যোগ।
আসি পরবর্তী বি মানে কত?
এগারো।
এগারো। এ মানে কত?
দশ।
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 দশের সাথে যোগ হবে কত?
এক।
এক। কেন? এখানে হাতে এক রয়েছে, ঠিক আছে?
জি।
হাতে কি রয়েছে? এক রয়েছে। তাহলে দশ আর এক এগারো, আর উপরে আছে এগারো, এগারো আর এগারো যোগ করলে কত হয়?
বাইশ।
বাইশ। কত হয় স্যার?
বাইশ।
বাইশ। বিয়োগ দিন কত? ষোলো।
ষোলো।
বিয়োগ দিন কত? ষোলো। কথা ক্লিয়ার? আচ্ছা, বিয়োগ দিন ষোলো, তাহলে বাইশ থেকে ষোলো বিয়োগ দিলে কত হয়?
ছয়।
ছয়। তাহলে উত্তর কত নামবো?
সিক্স।
ছয়। হাতে কত থাকে?
এক।
এক। সে এক কোথায় যাবে? পরবর্তী সংখ্যার সাথে।
হ্যাঁ।
পরবর্তী সংখ্যা কত আছে?
সি।
সি। সি মানে কত?
বারো। বারো।
বারো। আর এক যোগ করলে হবে কত?
তেরো।
তেরো। আর উপরে কত? দশ।
দশ।
তাহলে তাকায় দেখেন দশ আর তেরো যোগ করলে কত হয়?
তেইশ।
তেইশ। বিয়োগ দিন কত?
ষোলো।
ষোলো। তেইশ থেকে ষোলো বিয়োগ দিলে কত হয়?
সাত।
সাত। নামাইলাম সাত, হাতে কত রইল?
এক।
এক। সে এক কি অটোমেটিক্যালি বাম পাশে নেমে যাবে।
বসে।
আর এটা তো ছোটকালের যোগ। এরপর এইগুলা সম্পূর্ণ যে যোগগুলো আমি যে করলাম, এগুলা তো হাতে কলমে করলাম, এগুলা সম্পূর্ণ ক্যালকুলেটরে করা যায়, ঠিক আছে? শুধু ক্যালকুলেটরে চাপ দিবেন আর উত্তর বের হয়ে যাবে। ইনশাআল্লাহ আমি ক্যালকুলেটরও দেখিয়ে দিব আপনাদের, ঠিক আছে? সো আপনাদের এগুলো বাসায় বারবার প্র্যাকটিস করতে হবে, কথা বুঝতে পারছি? সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।